না।
বাজারের থেকে মনে করেন খালি আমার ওই হাসিলি যে বুট ভাড়াটা এটুকু লাভ হইলে আমার আলহামদুলিল্লাহ, আমার বেশি দরকার নাই, আমি সীমিত লাভ করি। 2-4-5 হাজার টাকা হইলে মনে করেন আমি গরু ছেড়ে দেবো, বুঝছেন? কেন আমার গরু হয় বিভিন্ন জায়গাতে, সব গৃহস্থের গরু আমি কিনা এখানে উঠাই, বাড়িতে রাখি, বাড়ি থেকে দোয়া বানায়া বিক্রি করি।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম মুন্সিগঞ্জ সিরাজদিখান। আপনারা দর্শক অনেকেই ভালো গাভী গরু খুঁজেন, আসলে ভালো গাভী গরু কোথায় পাওয়া যায়? অনেকে অনেক জায়গার থেকে আসলে গরু কেনেন, প্রতারণার শিকার হন ইত্যাদি ইত্যাদি। তো আমরা আজকে এমন একটি খামার দেখাবো যেই খামারে আপনারা আপনাদের চাহিদা মতো আসলে গাভী গরু পাবেন এবং কোনো গাভী গরু যদি আপনার দেখা গেছে আপনি নিয়ে গেলেন, কারণ এরকম হয়, এটা হওয়াটাই স্বাভাবিক। দেখা গেছে এখান থেকে আপনার 18-20 লিটার দুধ হয়, আপনি বাসায় নিয়ে গেলেন 15 লিটার দুধ হয় বা এর চেয়ে কম হয় বা বেশি হয়। যদি এরকম হয় তাও তারা আসলে এটা পরিবর্তন বা চেঞ্জ করে দেবে। তো তেমন একটি খামার, যে খামারটি আসলে পরিচালনা করে আমার সামনে যিনি আছে তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোনা ব্যাপারী।
তো চাচা, এই যে আপনি যে গরুর সাথে জড়িত কত বছর ধরে?
প্রায় 30।
প্রায় 30 বছর।
30।
তো ভালো আসলে ব্যাপারে দেখেই তো এত বছর ধরে আপনি আসলে গরুর ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকের মতো যদি প্রতারণা করতেন তাহলে মনে হয় না এত বছর আপনি
আর ভালো থাকতাম,
ভালো থাকতেন। কিন্তু ব্যবসা মানে
বেচতে পারতাম বেশি, গরু বিক্রি বেশি হইতো
এখন কি কম হয় নাকি?
না, এখন মোটামুটি ইনশাল্লাহ ভালো হয়।
ভালো হয়। এখন কয়টি আছে আপনার এই গরু খামারে?
হ্যাঁ ভালো হয় ইনশাল্লাহ। খামারে এখন আছে প্রায় 10টা মতন।
প্রায় 10টা মতো আছে।
হ্যাঁ,
আমরা একটু যদি একটু ভিতরে যাই একটু দেখাই। এখানে কয়টি আছে?
এখানে আছে 3টা,
এখানে 3টে আছে, আর বাকিগুলো আচ্ছা আরেক পাশে আছে, আমরা দেখাবো দর্শক।
বাকিগুলো ওই পাশে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর 3টি গরু। আমরা একটু উপরে উঠে দেখাই।
সব দুই দাঁত।
সবই দুই দাঁত।
হ্যাঁ সব দুই দাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলোর সাথে কি ওই 3টা বাছুর?
হ্যাঁ 3টা বাছুর, 3টাকে 3টা বাছুর।
তিনটে কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
না, তিনোটা দামর বাছুর। ওই হ্যাঁ ওই পাশে দামর বাছুর আছে, এই ষাঁড় বাছুর আছে।
তিনটে বকনা বাছুর। তো এই যে প্রথম যেটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কি জাতের, কয় লিটার দুধ হয় ইত্যাদি।
এটা দুধ হয় আপনার সকালে হয় 11, 11, বিকাল হয় 7।
11 আর 7, 18 লিটার দুই বেলা।
হ্যাঁ দুই বেলা 18 লিটার। হ্যাঁ এটা প্রথম বিয়ান।
এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান? প্রথম বিয়ান।
হ্যাঁ,
আর তারপরে যেটা দেখতে পাচ্ছি
তারপরে তো মনে করে ওটা ওইটা প্রায় 22, সকাল বিকাল 22 প্লাস 22।
22 প্লাস সকাল বিকাল। আর একটু যদি দেখাই, আমি একটু ভিতরে যাই, কারণ দর্শক আসলে গরুটা ভালোভাবে দেখতে চায়।
হ্যাঁ সকাল বিকাল।
মাশাআল্লাহ, ওলানটা আসলে দুপুর টাইম আমরা ভিডিও করতেছি, এটা সকালবেলা আসলে ওলানটা ভালো দেখা যায় না।
সকালবেলা, হ্যাঁ সকালবেলা বোঝা এক বোঝা করে ওলা নয়। এখন তো মনে করেন পানা হালাইছি একটু আগে।
একটু আগে আসলে দুধ দইছে
এগুলো 2-2.5 মাসের গাভিন আছে। আরে হ্যাঁ, এটা 2.5 মাসের গাভিন আছে।
এইটা না? এগুলো সবই কি প্রথম বিয়ার নাকি না
এটা তো দাঁতেই নেই।
কোনটা এটা?
হ্যাঁ, না দাঁতেই বিয়েছে।
আবার এত ভালো জাতের, এটা কি জাতের বাস ইয়া গাভী গরু?
হ্যাঁ, তিনটে ফিজিয়ান, ফিজিয়ান, হ্যাঁ হলস্টেইন।
তিনটে ফিজেন। এটা কত লিটার দুধ হয়?
এটা হলো সকালবেলা সকালবেলা এরকম 10-12 হয়, বিকালও মনে করেন 8 সের 7 সের এরকম হয়।
তো প্রায় 20 লিটার, প্রায় 20 লিটার।
হ্যাঁ, 20 লিটার মতন হয়।
দর্শক আমরা একটু বের হই, কারণ জায়গা যেহেতু অল্প। আর সারটা কি আরেক জায়গায় আছে,
হ্যাঁ, ওই জায়গায় সামনে
এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা বকনা বাছুর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে বাচ্চা গেলে বাচ্চা দেন, গ্যারান্টি আমি দিয়ে দেবো, যদি না হয় আমি পল্টা দেবো, কোনো সমস্যা নাই।
চেঞ্জ করে দিবেন
হ্যাঁ, চেঞ্জ করে তুমি অবশ্যই চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
তো? অনেকে তো বলে যে একবার নিয়ে গেলে হ্যাঁ পরবর্তীতে অনেক সময় ফোনে রিসিভ করে না, এরকম অনেক
না না না, আমি আপনার গরু যদি হয়তো যদি একটু এদিক সেদিক হয় আমরা বলবো চেঞ্জ করে দেবো, যেহেতু আমরা ব্যবসা করি, বুঝছেন না?
অনেক দূরের ব্যাপারই আমাদের বাসায় আসে তো,
বহু দূর থেকে লোকজন আসে গরু নেয়, যদি 19-20 হয় আমরা চেঞ্জ করে দিই, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমত।
যারা ব্যবসা করে অনেক বড় ব্যাপারীরা।
কারণ একটু 19-20 তো হওয়াটাই স্বাভাবিক।
স্বাভাবিক। আপনি যে পালেন গরুরা, আপনার নিজের গোয়ালের গরু তো মনে করেন 19-20 হবে, 100 কম হইব 100 বেশি হইব, এই তো।
এই তো। আর যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক, একজন একটু কম খায় একজন বেশি খায়, এতে 100 এদিক সেদিক হইতে পারে।
তারপর যদি তার মনের ভিতর কোনো যদি খটকা লাগে যে না আমি এটা নিব না, এটা চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, আমি চেঞ্জ করে দেব আল্লাহর রহমত। হ্যাঁ ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই।
যাক মাশাআল্লাহ খুবই সুন্দর একটা উদ্যোগ। এবং ক্রেতারা আপনারা শুনলেন যে আসলে
এই যে একটা বাচ্চা দেখেন, এটা এর তলাটা দেখেন, দামড়ি বাচ্চা, এটা অনেক বড় জাতের বাচ্চা এটা কিন্তু।
খুব সুন্দর বাচ্চা এটা
হ্যাঁ, অনেক জাতের বাচ্চা এটা।
3 টাকা এর বাচ্চা আল্লাহর রহমত, মানে অরিজিনাল, বুঝছেন?
অরিজিনাল। আচ্ছা পাশে যে আর কয়েকটা আছে আমি একটু দেখাই।
আছে আর আছে
দর্শক আপনারা শুনলেন যে আসলে আপনারা গরু কেনার পরও যদি আপনাদের মনে হয় যে না আর একটু ভালো হইলে ভালো হয়, অবশ্যই আপনারা পরিবর্তন করতে পারবেন,
না, কোনো বেশ কম হইলে কোনো বেদেশিগুলো কইবো আমি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
কোনো সমস্যা না, কোনো আর কি যে পারুম না এটা সেটা কোনো কিছু না, আপনারা নিয়ে আসলে অবশ্যই চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, চেঞ্জ করে দেবো।
প্রতি সপ্তাহে এখান থেকে 10টা 15টা গরু বেচা কিনা হয়।
মাশাআল্লাহ খুবই সুন্দর পরিবেশ। এগুলো কি জাতের গরু?
এটাও ফিজিয়ান।
এগুলো ফ্রিজিয়ান, যেটা যে গোসল করাচ্ছে এটার।
হ্যাঁ, এটা ফিজিয়ান।
আচ্ছা এটা দুধের রেকর্ড কিরকম?
এটা এরকম হয় 18-17, মানে দুইটা নেই।
আচ্ছা আমরা তো আসলে দুধের রেকর্ডটা বললাম,
এটা বিয়েছে আজকে 3 দিন দিলাম, বুঝছেন? এটাও 3 দিন বিয়েছে, এটাও 3 দিন বিয়েছে।
এটা 3 দিন বিয়েছে না কি বকনা না 7 বছর?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
7 বছর। তো আসলে আমরা তো যে দুধের রেকর্ড দর্শকদের জানালাম, তো অনেকে আসলে প্রশ্ন করতে পারে আসলে দাম জানতে চায় আসলে এটা।
না, দামটা এখন মানে আসলো, হয়তো হ্যাঁ দেখলো, দেখার পর যদি পছন্দ হয় ভালো লাগে তারপর দোয়াইলো, হ্যাঁ দেখার পরে মনে করেন যদি ভালো লাগলো তো নিল, বুঝছেন না? এখন আমি দাম চামো, হ্যাঁ কাছে হলে বেশি হইতে পারে, কারো কাছে কম হইতে পারে।
তার মানে আপনার কথা হচ্ছে আমি বুঝতে পারছি যে আপনারা আসেন, সরজমিনে আসেন, দেখেন, যদি পছন্দ হয় কম আর বেশি করে, যেহেতু আপনি গরু বিক্রি করবেন, আপনি বেচা কিনা করেন, অতএব যে দামে আসলে ওরকম বাঁচবে না, বাজার যেরকম দাম আছে তার চেয়ে তার আপনি আহামরি বেশি নেবেন না,
গেলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দামে বাঁচবো না। বাজারের থেকে মনে করেন খালি আমার ওই হাসিলি যে বুট বাড়াটা এটুকু লাভ হইলে আমার আলহামদুলিল্লাহ, আমার বেশি দরকার নাই, আমি সীমিত লাভ করি। 2-4-5 হাজার টাকা হইলে মনে করেন আমি গরু ছেড়ে দেবো, বুঝছেন? কেন আমার গরু আহে বিভিন্ন জায়গাতে, সব গৃহস্থের গরু আমি কিনা এখানে উঠাই, বাড়িতে রাখি, বাড়ি থেকে দোয়া বানায়া বিক্রি করি,
তার মানে সীমিত লাভে আপনি গরু বিক্রি করে দেন।
একবার সীমিত লাভে।
আচ্ছা, খুবই ধন্যবাদ আপনাকে। এই যে তারপর যেটা দেখতে পাচ্ছি কালোটা, এটা কি জাতের?
এটা আপনার করস,
ক্রস না?
এটা করস, এটা ষাঁড় বাচ্চা।
এটার সাথে কি বাছুর আছে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
তারপরে সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি, আমরা একটু ওখানে যাই। মাশাআল্লাহ, আপনার পরিবেশটাও খুবই সুন্দর। এটার সাথে কি বাছুর আছে?
এটা স্যার বাচ্চা না, এটা গাভীন, এটা গাভী।
গাভীন না?
হ্যাঁ, এটা 3 মাসের গাভী, আতো আর দুধ আছে, দুধ দেয়।
কত মাসের গাভীন এটা? 3 মাসের গাভীন। আচ্ছা, এই গাভীন সহ তো বিক্রি করেন?
হ্যাঁ, গাভীন সহ।
গাভীন সহ বিক্রি করেন।
হ্যাঁ, মানে আপনার থারি গরু বা গাভীন যদি কারো একটা লাগে সেটাও আমি দিই, সমস্যা নাই।
তো কেউ যদি আসতে চায় এই জায়গার লোকেশন একটু সুন্দরভাবে যদি বলে দিতেন,
এই জায়গায় আসতে হলে নাম বলতে হইব গ্রাম রামকৃষ্ণদি, পুরান লজঘাটা, সিরাজদিখান, মুন্সিগঞ্জ।
আর আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
01724146536।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর দর্শক, আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, খুবই সুন্দর সুন্দর কিছু গাভী গরু আছে, মানে তারা 12 মাসে আসলে গরু বেচা কিনা করে এবং প্রায় বললোই তো 30 বছর ধরে আসলে সুনামের সাথে তারা আসলে গরু বিক্রি করতেছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
এবং গরু বিক্রি করতে গিয়ে যদি কারো মনে একটু যদি সন্দেহ হয় যে না আমি আসলে গরুটা নিলাম, এই গরুটা বলছে 20 লিটার, 18 লিটার হইছে বা 15 লিটার হইছে, বা আমি একটু আরেকটু বেশিটা নিতে চাই, সে আসলে চেঞ্জ করে দেবে, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, শেষ করে দেবো ইনশাল্লাহ।
এবং আপনারা
আমি ভিডিও তো যা বললাম ওই আগে ওসুম আমি তাই বললাম, যদি আমার কথা 19-20 হয় তাহলে আমার বিচার হবে, তাহলে আমার বিচার হবে, সত্য কথা যেটা।
আবারও শুনলেন দর্শক যে ভিডিওতে যে কথা বলছে কাজের সাথেও তার মিল অবশ্যই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।